বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সময় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, অশেষ মেহেরবানি যে তিনি আমাকে দ্বীন ইসলামের দুটি কথা বলার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ তাআলার বিষয় বলতে গেলে সর্বপ্রথম ইসলামের যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে আসে সেটি হচ্ছে ঈমান। সময় দর্শক, ইসলামের সবথেকে দামি এবং সবথেকে দামি আমল হচ্ছে ঈমান। ইসলাম বলতে গেলেই আমরা আসলে ঈমানকে বুঝি। ঈমান হচ্ছে ইসলামের মানদণ্ড। সময় দর্শক, ইসলামের মূল ভিত্তিও হচ্ছে আপনার ঈমান, এবং ঈমান যদি আমরা বুঝে ফেলতে পারি তাহলে ইসলামের সকল বিষয় আমরা সহজেই বুঝে ফেলতে পারবো। সময় দর্শক, ইসলাম বড় দামি জিনিস, আর ঈমান ছাড়া ইসলামের কোনো আমলই গ্রহণযোগ্য নয়। আপনি মুসলমান হিসাবে যদি ঈমানদার না হন তাহলে আপনি যত আমলই করেন না কেন আপনার কিন্তু কোনো আমল গ্রহণযোগ্য হবে না। আর ঈমান না থাকলে তো আপনি মুসলমানই নন। আল্লাহ তাআলা এই দুনিয়াতে যত নবী এবং রাসূল পাঠিয়েছেন সকলের প্রধান এবং প্রথম দাওয়াত ছিল ঈমানের উপরে। সময় দর্শক, ঈমানের বিষয় আসলে বেশি কিছু বলার নেই। ঈমান আসলে চেতনার বিষয়, অনুধাবনের বিষয়। মুসলিমদের ঈমানের মূল কথা হচ্ছে কালিমা, কালিমায়ে তাইয়্যিবা আমরা যেটা বলি যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহর সমতুল্য কেউ নেই, আল্লাহ তাআলার অংশীদার করার মতো কেউ নেই, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন প্রেরিত বান্দা এবং রাসূল। অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সময় দর্শক, ঈমান বড় দামি জিনিস। হাসরের কঠিন দিনে সাত আসমান জমিনের থেকেও যদি বেশি কিছু দামি থাকে সেটা হচ্ছে ঈমান। আপনার ঈমান আছে তো আপনি যত পাপ করেন, হাদিসে এসছে যে সেই পাপের প্রায়শ্চিত্ত করে জাহান্নামের আগুনে জ্বলে হলেও ওই ঈমানের বদৌলতে একদিন আপনি জান্নাতে যাবেন। সুতরাং ঈমান যদি না থাকে আপনি আজীবন চিরকাল চিরস্থায়ী জাহান্নামী হবেন। আর যদি ঈমান কখনো আল্লাহ তাআলার প্রতি ঈমান এনে থাকেন এবং ঈমান অনুযায়ী নেক আমল করে থাকেন, তারপরেও দেখা গেল গুনাহের ভাগ বেশি হয়ে গেল, জাহান্নামে গেলেন, তারপরেও কিন্তু সুযোগ আছে আবার জান্নাতে যাওয়ার। সময় দর্শক, ঈমান বড় দামি জিনিস। আল্লাহ তাআলা একজন অমুসলিম বান্দা যখন দিনের ভিতরে আসে তখন অনেক খুশি হন। হাদিসে এসছে যে যখন একজন মরুভূমির লোকের উট হারিয়ে যায় এবং তার উটের মধ্যে সকল খাবার বস্তু আছে এবং তার ফেরত যাওয়ার বাহনও সেই উট, সেই উট হারিয়ে যাওয়ার পর সে চারিদিকে খুঁজতে থাকে কিন্তু কোথাও পায় না। বুঝে ফেলে যে আমার মৃত্যু অবধারিত, আমি এই মরুভূমিতে না খেয়ে মরে যাব। ঠিক তখন একটি গাছের কোনায় সেই উটটি দেখতে পারে অথবা খুঁজে পায় উটটি, তখন উনি যেরকম আনন্দ উপলব্ধি করেন যে কেমন যেন একটা নতুন জীবন তিনি ফিরে পেয়েছেন, ঠিক তেমনি আমাদের আল্লাহ তাআলা যখন কোনো বান্দা ঈমান আনেন তখন এরকম খুশি হন। আল্লাহ তাআলা চান না তার কোনো বান্দাকে তিনি জাহান্নামে দিবেন। তিনি এই দুনিয়াতে আমাদেরকে পরীক্ষার জন্য পাঠিয়েছেন, আর পরীক্ষার মূল বিষয় হচ্ছে ঈমান। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি এমত অবস্থায় মৃত্যুবরণ করলো যে সে আল্লাহ তাআলার সাথে কোনো বস্তু বা ব্যক্তিকে শিরক করেছে, তাহলে সে নিশ্চিতভাবে জাহান্নামে প্রবেশ করবে। বুখারীর হাদিস, মুসলিমের হাদিস। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের গুরুত্ব বোঝাতে একজন সাহাবীকে বলেন, লা তুশরিক বিল্লাহি শাইয়ান ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, অর্থাৎ তুমি আল্লাহ তাআলার সাথে কোনো বস্তু বা ব্যক্তিকে শরিক করো না, যদিও তোমাকে হত্যা করে জ্বালিয়ে দেওয়া হয়। তাবরানির হাদিস, বাইহাকির হাদিস। সময় দর্শক, এরকম অগণিত হাদিস পাবো যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামের ইমানই হচ্ছে মূল বিষয়। জান্নাত জাহান্নামের মূল পার্থক্য তৈরি করে দেবে ইমান। আপনার ইমান আছে তো আপনার সব আছে, আপনার ইমান নেই সারা দুনিয়াও যদি আপনার হয়ে যায়, সাত আসমান জমিনও যদি আপনার হয়ে যায়, তাহলেও হাসরের কঠিন দিনে এই ইমানই ভারী হবে, বাকিগুলো শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আপনার কিছুই সাথে থাকবে না, আপনি ধরা খেয়ে যাবেন। সময় দর্শক, এ পর্যায়ে একজন বিখ্যাত সাহাবীর ঘটনা আমি বলতে চাই। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সামান্য কৃতদাস ছিলেন, কিন্তু ইমানের জোর তাকে ইসলামে কতটা সম্মানিত করেছে দেখুন। তার মালিক উমাইয়া ইবনে খালফ, উনি ওনাকে দিনের পর দিন অত্যাচার করেন, মরুভূমির তপ্ত বালিতে ওনাকে শুইয়ে রেখে বুকে পাথর চাপা দেন যাতে তিনি অনেক কষ্ট পান, তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসুক। তারপরও ওনাকে জোর করে বাধ্য করেও বেঈমান মুশরিক করা যায়নি। তিনি সবসময় বলেছেন আহাদুন আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। ওনার ইমান জীবন চলে যাবে, কিন্তু উনি ইমান থেকে দূরে চলে যাবেন না। এই হচ্ছে ছিল ওনার ইমানের পরীক্ষা। এবং এরকম শুধুমাত্র বিলাল রাদিয়াল্লাহু তাআলার উদাহরণ নয়, আমরা ইসলামের প্রথম শহীদ নারী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনাও দেখতে পারি, যে দিনের পর দিন তাকে, তার স্বামীকে এবং তার সন্তানকে শুধুমাত্র দরিদ্র এবং অভাবী এবং দুর্বল জাতি হওয়ার কারণে আপনার আবু জেহেল অর্থাৎ আবুল হাকাম তিনি প্রতিনিয়ত নির্যাতন করতেন, প্রতিনিয়ত মানসিক শারীরিক অত্যাচার করতেন, কিন্তু শেষ পর্যন্ত ইমান থেকে তাদের দিন ইসলাম থেকে বিচ্যুত না করতে পেরে রাগ হয়ে তিনি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বর্ষা নিক্ষেপ করে হত্যা করেন। কিন্তু তারপর ওনারা জীবন দিয়েছেন, কিন্তু ইমান থেকে নিজেদেরকে সরিয়ে আনেনি। সময় দর্শক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের একটি ঘটনা, তখন উনি আপনার রোমান সৈন্যবাহিনীর বিরুদ্ধে আপনি অভিযান পাঠান। অভিযানের নেতৃত্ব দিচ্ছিলেন হযরত আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত। তো ইতিমধ্যে কোনো কারণে তারা রোমান বাহিনীর কাছে পরাজিত হয়ে বন্দী হন। তারপরে রোমান বাদশাহ ওনাদেরকে বলেন, সেনাবাহিনীকে অনুরোধ করেন যে তুমি যদি তোমার দিন ইসলাম ত্যাগ করো, তোমার ইমান ত্যাগ করো এবং খ্রিস্টান হয়ে যাও, তাহলে আমি তোমাকে ছেড়ে দেব। কিন্তু উনি বললেন যে আমি আমার ইমানের থেকে বিন্দুমাত্র নড়ব না, তাতে আপনি আমাকে যে শাস্তি দেন। পরে দেখতে পাই আমরা যে রোমান সম্রাট ওনাদেরকে গলায় রশি জড়িয়ে হত্যার হুকুম দেন। তো যখন এই হত্যা কার্যকর হবে তখনও তিনি দেখতে পান যে মুসলিম সেনাপতি উনি হাসছেন। তো উনি মনে মনে ভাবলেন এই শাস্তি এদের জন্য যথেষ্ট নয়, এর থেকেও কঠিন শাস্তি আমি এদেরকে দেব। তখন উনি এই আদেশ বাদ দিয়ে বলেন যে গরম পানি তৈরি করো এবং গরম পানিতে এদেরকে আমি ফেলে মৃত্যুদণ্ড দিয়ে শাস্তি কার্যকর করব। এবং অন্যান্য সাহাবাগণ যাতে ভয় পান সেই জন্য গরম পানিতে একজন সাহাবাকে একদম ফেলে দেখিয়ে দেন যে কীভাবে তার গরম পানিতে সেদ্ধ হয়ে তার শরীরের মাংসগুলো আলাদা হয়ে যাচ্ছে, হাড় আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু তারপরও যারা ইমানদার দ্বীনের সাহাবী, তাদের তো ইমান এত মজবুত যে তারা জীবন দিয়ে দিবেন, কিন্তু ইসলামের ইমানের সাথে তারা বিন্দুমাত্র আপোষ করবেন না। এগুলো দেখেও তাদের কোনো যখন কুল কিনারা হলো না, তখন উনি সবাইকে হত্যার হুমকি, গরম পানিতে নিক্ষেপ করার হুকুম দিয়ে একটু থামিয়ে বললেন যে আচ্ছা, তোমাদের এত বড় বড় শাস্তির ভয় দেখালাম, কিন্তু দেখলাম যে তোমরা শাস্তির ওখানে যে হাসছো, আবার চোখ দিয়ে অশ্রু বেরোচ্ছে, এর কারণ কি? তো মুসলিম সেনাপতি আব্দুল্লাহ ইবনে হুজাইফা উনি বললেন, দেখুন, হাসছে এই কারণে যে ইমানের বিনিময়ে এই শাস্তি আমার জন্য কিছুই না, আর কাঁদছিলাম এই কারণে যে এমন 100 বারও যদি আমাদেরকে দিন ইসলামের জন্য, দিন ইসলামের কল্যাণের জন্য মৃত্যু বরণ করতে হয়, অর্থাৎ শহীদ হতে হয়, তাহলে আমরা হাসি মুখে সেটা হতাম। তো ওনাদের এমন ইমানি দীপ্ত কথা শুনে রোমান সম্রাট ঘাবড়ে গেলেন এবং হতবাক হলেন যে এটাও কি সম্ভব। তখন উনি বললেন যে না, তোমাদের আমি এই শাস্তি দিব না, তোমাদের অনুরোধ করছি যে তুমি আমার কপালে একটি চুমু খাও, তাহলে তোমরা আমাকে ছেড়ে দেবো। উনি যে প্রথমে শর্ত রেখেছিলেন যে খ্রিস্টান হয়ে যাও, সেই শর্ত থেকে সরে আসলেন। অর্থাৎ উনি বলেছিলেন যে খ্রিস্টান হলে তোমাদের ছেড়ে দেবো, আর যদি তোমরা ইমান না ছাড়ো তাহলে তোমাদেরকে হত্যা করে ফেলবো। তো এখন ওই শর্ত থেকে সরে এসে জাস্ট কপালে চুমু খাওয়ার শর্ত করলেন। তো মুসলিম সেনাপতি বললেন যে আমি রাজি আছি, তবে আমাকে না, আমার পুরো সেনাবাহিনীকে আপনার ছেড়ে দিতে হবে। আমার দর্শক, আমরা সকলেই জানি মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। উনি ছিলেন কুরাইশ, বিখ্যাত কুরাইশ বংশের একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান।
অনেক দামি দামি ব্র্যান্ডের পোশাক এবং অনেক দামি দামি আতর উনি গায়ে লাগাতেন। অনেক ধনী পরিবারের একজন সন্তান ছিলেন। জাস্ট যখন থেকে রাসূল ইসলামের কথা শুনে ভালো লাগার পরে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলেন, ওনার কী হলো আমরা সবাই জানি। ওনার পরিবার থেকে উনি বিতাড়িত হলেন। ওনার মা ওনাকে অনেক ভালোবাসত, কিন্তু সেই মায়ের ভালোবাসাও তাকে ইমানের পথ থেকে ফেরাতে পারেনি। চাচা রাগ হয়ে বলল যে যাও, বাপদাদা ধর্ম যেহেতু ত্যাগ করেছে, বাপদাদার সম্পত্তি পাবে না। শুনেছি যে তাকে নাকি তার পরিহিত বস্ত্র খুলে ফেলতে বলা হয় এবং সে মানে বস্ত্রহীন অবস্থায় রাসূল ইসলামের কাছে যে পানা চান যে রাসূল ইসলাম আমার চাচা আমাকে বস্ত্রহীন করে পাঠিয়েছেন। অর্থাৎ এতটা অসম্মানিত হয়েছেন, তারপর দিন থেকে ইমান থেকে একমাত্র বিচলিত হননি। এবং ওনার পুরো জীবন পড়লে আমরা আসলে অনেক ইমান দীপ্ত হই যে উনি কীভাবে একজন ধনী পরিবারের সন্তান হয়ে মৃত্যুর সময় ওনার পুরো শরীর ঢাকার জন্য কাপড় ছিল না, কাফনের কাপড় ছিল না। দিনের জন্য তিনি নিজেকে এতটাই উজাড় করে দিয়েছেন যে জীবনভর দিনের কল্যাণের জন্যই কাজ করে গেছেন, নিজের কথা আর ভাবার সময় পাননি। সময় দর্শক, এছাড়া আরেকটি উদাহরণ দিচ্ছি। আমরা একজন বিখ্যাত সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাসের ঘটনা জানি যে উনি ওনার মাকে অনেক ভালোবাসতেন এবং মায়ের অনেক খেদমত করতেন। তো উনি যখন ঈমান আনলেন, মা খেপে গেলেন এবং বললেন, বাবা তুমি যদি এই ঈমান থেকে সরে না আসো, তোমার বাবার ধর্ম যদি ফিরে না আসো, আমি কিন্তু খাওয়া দাওয়া বন্ধ করে দেবো। এবং দুদিন ধরে না খেয়ে থেকে উনি দুর্বল হয়ে পড়লেন। কিন্তু দেখলেন ছেলের এতে লেশ মাত্র কোনো চিন্তাই নেই। ছেলে মাকে অনুরোধ করছে, কিন্তু এ বিষয়ে ছেলের মানে ঈমান থেকে সরে আসার বিষয়ে বিন্দুমাত্র কোনো ভাব ইচ্ছা দেখতে পেলেন না। পরে খুব আফসোস করার পরে ছেলে বললেন, মা আপনি যদি 100 বার না খেয়ে এভাবে মারা যান তা আমি সেটা মেনে নেব, কষ্ট পাবো, কিন্তু আমি তারপরও ঈমান থেকে সরে আসবো না। সময় দর্শক, ঠিক এমনি ঈমান দীপ্ত শত সহস্র ঘটনা আমরা খুঁজলে ইসলামের বিভিন্ন বইতে পাবো। সময় দর্শক, আমরা আমাদের ঈমানকে সবচেয়ে উপরে রাখব এবং ঈমান বিষয় আমরা সবসময় সচেষ্ট থাকবো, আমাদের কোনো কথায় কোনো কাজে যেন সেটা ঈমান বিধ্বংসী না হয় এবং শিরিকের পর্যায়ে চলে না যায়। আমরা সকলেই জানি যে ঈমানের বিপরীত হলো শিরিক, আর শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় গুনাহ। যে শিরিক করে তার জীবনে যত নেক আমল ছিল সব কিন্তু শিরিক করার সাথে সাথে মুছে যায়, অর্থাৎ তিনি আবার কাফের হয়ে যান। যতক্ষণ পর্যন্ত তিনি আবার কালেমা পড়ে ঈমান না আনেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তিনি মুশরিকই থেকে যান। সময় দর্শক, সুতরাং আমাদের ঈমান যেমন রাখাটা জরুরি, ঠিক তেমনি ঈমান ভঙ্গের কারণ এবং শিরিক কোন কোন কথায় কোন কোন কাজে কোন কোন বিশ্বাসে হয়ে থাকে সেই বিষয়গুলো জানা জরুরি। আমি ধারাবাহিকভাবে এই বিষয়ে নিয়মিত আলোচনা করার চেষ্টা করব। সময় দর্শক, আজকের আলোচনাটা যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ। এতে যদি আপনাদের মনে হয় যে না, আসলে আমাদেরকেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবা এবং তার তাবে তাবেঈদের মতো ইমানে উজ্জীবিত হয়ে আরও বেশি ইমানদার, আরও বেশি ভালো মুসলিম হতে হবে, তাহলে আমার এই ভিডিওটি সার্থক। সময় দর্শক, আমরা নিয়মিত ইমানের প্র্যাকটিস করবো। আমাদের ইমান যেন নিয়মিত, মানে আমাদের ইমান যেন সবসময় তরতাজা থাকে, কখনোই যেন মনে কোনো ধরনের গুনাহের চিন্তা না আসে, সবসময় যেন আল্লাহ তাআলার ভয় আমাদের মনে কাজ করে এবং ইমানের সুসংবাদ জান্নাত, সেটা পাওয়ার আশায় আমরা যেন দুনিয়ার সকল কষ্ট সহ্য করে হলেও ইমানের উপর মজবুতভাবে আঁকড়ে থাকি, সেই কামনা করি এবং সেই দোয়া সকলের জন্য করি। সময় দর্শক, এই দুনিয়াতে একবারে এসছি, তাই এটা কতক্ষণ আমাদের হায়াত আছে, তো অবশ্যই আমরা চেষ্টা করব যে ইমানের সাথে অন্ততপক্ষে দুনিয়াতে থাকার এবং ইমানের সাথে মৃত্যুবরণ করার। এই ইমান যদি সাথে যায়, আশা করি যত পাপ হোক জান্নাতে যাবো একদিন না একদিন। আর যদি ইমানে গরমিল হয়ে যায় সময় দর্শক, দ্বিতীয়বার কিন্তু আর দুনিয়াতে আসার সুযোগ নেই। তাই আমাদের উচিত ইমান সম্পর্কে আরও ভালো ধারণা রাখা, ইমানের উপর ভালো ভালো বই পড়া এবং শিরক বিদাত বা ইমান বিধ্বংসী কাজকর্ম থেকে সম্পূর্ণ বিরত থেকে একজন ভালো মুসলিম হিসাবে, একজন ভালো আদর্শিক মুসলিম হিসাবে দুনিয়াতে চলা, যত কষ্টই হোক আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ এর বিনিময়ে সুখ দেবেন। আপনার খেয়ে থাকি না খেয়ে থাকি, ইমানের সাথে যেন কখনোই আমরা ছলনা না করি, ইমানকে যেন কখনোই আমাদের দুর্বল না হতে দেই। সময় দর্শক, জীবনে যত ঝড়ঝাপটা আসুক, যত পরীক্ষা আসুক, আল্লাহ তাআলার ইমানের উপর যেন আমরা সবসময় অবচল থাকি এবং এই ইমান নিয়ে আমরা দুনিয়ার সকল মানুষ দুনিয়াতে বেঁচে থাকি এবং মৃত্যুবরণ করার সুযোগ পাই, সেই তৌফিক আল্লাহ তাআলার কাছে চাচ্ছি। আপনাদের সকলকে আমি ইমানের দাওয়াত দিয়ে আজকে আমার আলোচনা সংক্ষেপ করছি। আলোচনা কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছি। এটা আমার অজানা অজ্ঞতার কারণে হয়েছে। আপনারা আমার কথা বিশ্বাস করার আগে আরও বেশি যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই। এবং বেশি বেশি মানুষকে ইমানের দাওয়াত দিন, নিজের ইমান এতে করে আরও বেশি মজবুত হবে। সময় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।